সবাই যার যার নিয়তের উপর দোয়া করবেন তিনবার যার জন্য হয়েছে, কোরআন খতম হয়েছে, এর উসিলায় যেন আমাদের বংশধরের সমস্ত মুর্দানদেরকে আল্লাহ মাগফিরাত করবেন। আমিন। সবাই নিয়ত করে আল্লাহুম্মা আমিন।
আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানা আল্লাহ। লাকাদ জাআত রুসুলু রাব্বিনা বিল হক ونودوا أن تلكم الجنة أورثتموها بما كنتم تعملون.
ও বস না মারিনি তোর ডাক দিছি এটা লেখা হাম তো
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
তানজুলিয়া তো তুলে গুতা মারছো
ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما.
ইলা আমার কিল মারছে কিল মারে মা
রব্বুল আলামিন আল্লাহ পবিত্র জুমার দিন আসর হইতে মাগরিব পর্যন্ত দোয়া কবুলের সময়ের মধ্যে আল্লাহ তোমার এই বান্দার বাড়িতে বসে আল্লাহ তোমার কালাম থেকে আমরা যা কিছু তেলাওয়াত করেছি, আল্লাহ তোমার হাবিবের শানে মিলাদ কিয়াম শরীফ আদায় করি। আল্লাহ এর পূর্বে তোমার কালামুল্লাহ শরীফ খতম করা হয়েছে মাওলা। আল্লাহ ওই সমস্ত পড়ার মধ্যে যা ভুল ত্রুটি বেয়াদবি হয়েছে তোমার নিজ দয়ার তুমি ক্ষমা করে দাও। আল্লাহ এর মধ্যে যে সবটুকু মঞ্জুর করেছো লক্ষ কোটি গুণে বাড়াইয়া সোনার মদিনায় নবীজির রওজায় তুমি কবুল মঞ্জুর করো আল্লাহ। আল্লাহ নবীজির খাতিরে নবীজির তুফাইলে আল্লাহ তামাম পৃথিবীর মুসলমান নরনারীর কবর তুমি চির শান্তি বেহেশতের বাগান বানায়া দাও। আয় রব্বুল আলামিন আল্লাহ যিনি কি উদ্দেশ্য নিয়ে আজকের আয়োজন হয়েছে মাওলা, আল্লাহ যিনি কি উদ্দেশ্য নিয়ে আজকের কোরআন খতম মিলাদের আয়োজন হয়েছে, আল্লাহ এর উসিলার বিনিময়ে উনার কবর খানি তুমি চির শান্তি বেহেশতের বাগান বানায়া দাও। রব্বুল আলামিন আল্লাহ আল্লাহ আমাদের সামনে যে কবরস্থান আছে মাওলা, আল্লাহ এই কবরের মধ্যে তোমার যত মায়ের বন্দারা শুয়ে আছে আল্লাহ সবারই কবরে তুমি আজকের কোরআন খতমের সওয়াব মিলাদ শরীফের সওয়াব বখশিশ করে আল্লাহ, এর উসিলায়, এর বিনিময়ে আল্লাহ, ওই কবরবাসী আল্লাহ, সমস্ত মুর্দাদেরকে তুমি শান্তি করে দাও।
আল্লাহ।
রব্বুল আলামিন, আল্লাহ, তোমার দরবারে ফরিয়াদ করি। আল্লাহ, আল্লাহ, আমরার মায়ের খানদান, বাবার খানদান, শ্বশুর শাশুড়ির খানদান হইতে আল্লাহ, যত মায়ার মানুষ অন্ধকার কবরে এতিম হয়ে শুয়ে আছে মাওলা, আল্লাহ, সবাইকে তুমি মাফ করে দাও। আল্লাহ, অনেকের মা কিছুদিন হয় দুনিয়া থেকে বিদায় নিছে মাওলা। আল্লাহ, আল্লাহ, ওনার ছেলে আল্লাহ আমাদের সাথে হাত উঠাইছে। আল্লাহ, ওনার স্বামী আমাদের সাথে হাত উঠাইছে। আল্লাহ, খাস করে ওনার কবরে তুমি আজকের সওয়াবটুকু বকশিশ করে দাও। আল্লাহ, আমাদের মধ্যে যাদের মা নাই, আল্লাহ, তুমি জানো তাদের অন্তরে কি ব্যথা মাওলা। আল্লাহ, আমাদের প্রত্যেকের মা বাবার কবর তুমি চিরশান্তি বেহেশতের বাগান বানায়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, আমরার এত দূরের দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, দেশ আকরাবাত, পাড়া প্রতিবেশী, পীর উস্তাদ, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, আল্লাহ, এই পৃথিবীর ভিতরে যারা যত জায়গায় শুয়ে আছে, আল্লাহ, সবাইকে তুমি মাফ করে দাও। আয় রব্বুল আলামিন, আল্লাহ, আমরার মধ্যে যত বেমারি আছে, আল্লাহ, সমস্ত বেমারিকে তুমি শিফা দান করে দাও। রব্বুল আলামিন, আল্লাহ, আল্লাহ, তোমার উপর আর কোনো ডাক্তার কবিরাজ নাই মাওলা। আল্লাহ, আমাদের প্রত্যেকটি বেমারিকে তুমি শিফা দান করে দাও। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين وإذا مرضت فهو يشفين. আয় রব্বুল আলামিন, আল্লাহ, এই বাড়ির যত মুর্দাগান আছে, আল্লাহ, সবাইকে তুমি মাফ করে দাও। আল্লাহ, বারবার ফরিয়াদ করি মাওলা, জানি না কোন দিন আমরা এই দুনিয়া থেকে শেষ বিদায় হইতে হইবে মাওলা। আল্লাহ, এর আগে আমাদের সবাইকে তুমি পূর্ণ মুমিন আর ইমানদার বানায়া দাও। আল্লাহ, যেদিন আমাদেরকে শেষ বিদায় দিয়া দিবা, আল্লাহ, যেই নবীর চেহারা আনোয়ার দেখলে দুজখের আগুন হারাম হয়ে যায়, আল্লাহ, ওই দরুদ নবীর চেহারা আনোয়ার দেখাইয়া দেখাইয়া আমরার জবানে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।